আমরা ভালোবাসি না, ভালোবাসি না। তখন মা আমিনা বলছে, বলে ভাই আমি তো আমার বেটার জন্য বৈঠকে বসতে চাইছিলাম, আমার বেটাকে যখন বসতে দিবেন না আমিও বসবো না। এ বাবা যে চলতে লাগলো, বাবা চলতে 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 আবার মাকামে আবু আবা জায়গাতে পৌঁছে গেল। আমার নবীজি বলছে, গো মা, আমি তো যাবার সময়তে আব্বার কবর জিয়ারত করেছিলাম, ও গো মা জননী, আবার যাবার সময়তে মক্কা যাওয়ার সময়তে আর একবার করেনি। বেরাদ ইসলাম হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, বলো গো আমার বেটা, যাও তোমার আব্বা জানের কবরখানা আবারও জিয়ারত করে নাও। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবাজি এক পা দু পা করে বাবাজি আমার নবী মুস্তাফা আব্বার কবরে গিয়ে জিয়ারত শুরু করে দিলেন। বাবা জিয়ারত শুরু করে দেওয়ার পরে বেরাদার ইসলাম আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ইসরাইল আর বসে থেকো না তুমি, হযরতে মা আমিনার জানটা কবজ করো, তুমি যাও কবজ করে নিয়ে আসো। হযরত ইসরাইল আলাইহিস সালাম হচ্ছে, আল্লাহ গো, নবীর বাবা নাই, তিনার আম্মা জানে যদি ইন্তিকাল হয়ে যেত নবী বড় এতিম হয়ে যাবে। আমার আল্লাহ বলছে, ইন্নি আ'লামু মা লা তা'লামুন, এ ফারিস্তা আমি যেটা জানি তোমরা সেটা জানো না, তোমাকে যেটা বলি সেটা করো, যাও। হযরত ইসরাইল আলাইহিস সালাম এসে হযরতে মা আমিনা জানটা কবজ করে নিয়ে বাবা চলে যায়। আমার নবী মুস্তাফা আব্বার কবর জিয়ারত করে টুকটুক করে বাবা যে এসেছে, আসার পরে মা চেহারার দিকে তাকাচ্ছে, জোরে বলেন
সুবহানাল্লাহ।
আমার নবীজি বলছে, কোন সন্তান সকালে ঘুম থেকে উঠে যদি মায়ের চেহারার দিকে ভালো নজরে তাকায় তো একটা মকবুল হজের সওয়াব পাওয়া যায়, জোরে বলে
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এখনকার ছেলেরা তো বাবা মার চেহারার দিকে তাকায় না, যেমনই ঘুম ভাঙছে অমনই ফেসবুক, অমনি বাবাজি ইউটিউব, তারপরে বাবাজি কত রকমের মোবাইলে বাবা ছবি দেখে, দেখে না? এখন তো যুবক ছেলেরা পাবজি গেম নিয়ে পাগল, ফ্রি ফায়ার নিয়ে পাগল, আছে না নাই? এদিকে ছেলেরা খেলে না, আমাদের ওই ভগবান গুলোর কথা বলছে। হ্যাঁ, এদিকে ছেলেরা খেলে না। আমি মায়েদেরকে বলবো, মা ও বোনেরা, বিয়ে যদি করতে হয় একজন ভালো ছেলেকে বিয়ে করবেন। যদি পাবজি বালাকে বিয়ে করেন আপনাকে নিয়েও পাবজি খেলবে।
হ্যাঁ ঠিক না? আমাদের এলাকাতে বাবাজি একটা মহিলা ভালোবেসেছে, বুঝলেন, একটা মহিলা ভালোবেসেছে একটা ছেলে, দেখতে খুব সুন্দর, কিন্তু ওর ভিতর বাবাজি এত গল্লিশ ভরা আছে তো জীবনে জানে না। বলছে বাপ ওই ছেলেটার সঙ্গে বিয়ে না দিলে আমার জীবনটা হয়ে যাবে কুরবান। বাবা বলছে যে হ্যাঁ রে, একটা বেটি সাদের বেটি, যাকে পছন্দ করে তাকে বিয়েটা দিয়ে দি যাই। বিয়ে শাদী হয়ে গেছে, এক আধ মাস পরে দেখছে বাবাজি এত মহব্বত এত মহব্বত তাদের ভিতরে। 2 মাস যখন পার হয়েছে, 3 মাস যখন পার হয়েছে, ওই ছেলেটা ফ্রি ফায়ার পাবজিতে লিয়ে পাগল। বইয়ের সুনু পাউডার কেনার মতো টাইম এনার কাছে। তাহলে বলুন ওই ছেলে যদি বিয়ে করে বাড়িতে নিয়ে আসে তাহলে ওই বিবির প্রতি মহাব্বত ভালোবাসার জন্মাবে? তাই মাকে বলছে, মা বিয়ে যদি করতে হয় একজন নমাজিওয়ালাকে বিয়ে করুন, বিয়ে যদি করতে হয় একজন দাড়িওয়ালাদেরকে বিয়ে করুন। অনেকে মা বোনটা দাড়িওয়ালাকে পছন্দ করেন, দাড়িওয়ালা বিয়ে করবো না, আছে না নাই? আজকে মেয়েদের জন্য বাবা যুবকেরা দাড়ি রাখে না, কি রাখছে? যদি মহিলারা বলে দাড়িওয়ালা নাইলে বিয়ে করবো না, প্রত্যেকটা ইয়ং ছেলেরা দেখবেন কাল থেকে দাড়ি রাখা শুরু করবে। এটা কাদের দোষ? হ্যাঁ বাবাজি, আমি একদিন ওই আমাদের ওই লালবাগ আমি যেখানে থাকি, তো একজন বলছে যে হুজুর একটা বউ দেখতে যেতে হবে, চলেন ইমাম সাহেব চলেন যাবেন তো। গিয়েছে, যাওয়ার পরে বাবাজি সামনে মেয়েটাকে বসতে দিয়েছে, তো মুখে বাবা এমন সুন্দর আপনার লিপস্টিক দিয়েছে ঠোঁটে, তারপরে এমন ভাবে আপনার মানে সুনু পাউডার মেখেছে, এত সুনু পাউডার মেখেছে মনে হচ্ছে বাবাজি কোথা থেকে মনে হচ্ছে আসমান থেকে একটা না হুর নারী নেমে এসেছে। আমি যখন ভালো করে চোখ করে দেখলাম, দেখার পরে ভাবছি আর ওর পায়ের দিকে লক্ষ্য করেছি, বাবা বাপরে যাকে বলা হয় ওই চুলহাতে দেখেন না, ওই হাড়িতে দেখেন না কালি, দেখেছেন না দেখেন? আমি তো আশ্চর্য হয়ে গেলাম, মুখখানা এত ফর্সা কিন্তু পাখানা এত কালো কেন? নিশ্চয় কিন্তু জটিলতা আছে। আমাকে বললেন যে আর আসল চেহারা দেখতে হলে একটা প্রমাণ। আমি বলছি বোন নামাজ পড়ো? হ্যাঁ পড়ি। কোরআন পড়ো? হ্যাঁ পড়ি। আর বউ যদি দেখতে চান এরকম প্রমাণ করবেন, আর এরকম পরীক্ষা করবেন, শিক্ষা দিয়ে যাচ্ছে। যদি বলে যে নামাজ পড়ি কোরআন পড়ি, তোকে বলবে যে নামাজ পড়ে ভালো কথা, নামাজ কোরআন পড়ে ভালো কথা, একটা জিনিস বলো, উজুটা করে এসো। আচ্ছা উজু যদি করে তোর মুখে যতগুলো ফেস মেস লাগাতে ধুয়ে পড়বে। হ্যাঁ ওকে বলেছি উঁচু করে ডাইরেক্ট আমার কাছে আসবে, ঘরে যাওয়া যে কোনো সিন নাই। যখনই বাবা উঁচু টুচু করে আসে, পায়ের চেহারা আর মুখের চেহারা এক। হায় রে হায়, হায় রে হায়, কোন জামানা আসলো রে বাবা। এখনকার কালো মেয়েরা বাবাজি সার্জারি করে ফর্সা হচ্ছে, আছে না নাই? আল্লাহ বলছে বান্দা তোকে যেই চেহারা দিয়েছি তোর ভালোর জন্য দিয়েছি। এখনকার যুবক ছেলেরা বাবা চুল কাটতেছে, ডানে চুল নাই, বামে চুল নাই, পেছনে চুল নাই, সামনে বাবা চারটা চুল রেখেছে, চুলগুলোকে মাথাতে এমন ভাবে পেড়ে রেখেছে মনে হচ্ছে বাবা গরুতে জিভা দিয়া চাটে রেখেছে। আছে না? আর ওই ছেলেদেরকে বিয়ে করার জন্য বাবা কিছু মেয়েরা বলছে আব্বা গো ওই গলা কাটা মুরগি বালাকে বিয়ে করো। আছে না? কোন জামানা আসলো। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, ও মা কালো শুনেছেন মা রাতের বেলায় মা জননীরা, এই আমি ছেলেরা এই চুল কাটার নাম রেখেছে বাটি কাট চুল কাটো, আর আমি রেখেছি গলা কাটা মুরগি চুল কাটা। গলা কাটা মুরগি দেখেছে? গলাতে চুল থাকে না, সেম ওদেরকে ওই রকম লাগে। ও যুবক, আমার নবীজি বলেছে সুন্নাতের তরিকায় চুল রাখো, নেকি পাওয়া যাবে। এই লালবাগ একদিন আমি চুল করতে গেছি, একটা ছেলে বলছে হুজুর, ছেলেটা বলছে সেলুন ওয়ালাকে যে এক কাজ করেন, পেছনে একটা লাভ ছেপে দেন। আমি বলছি হায় রে হায়। তখন আমি কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি বুঝলেন। তা আর একটা ছেলে বলছে একটু ভালো করে বলিস, বলে কেন রে, কিছু বলছে একটু লক্ষ্য করে বলিস কথাগুলো। আমি শুনছি, লাভ ছাপা হয়েছে পেছনে, তখন বলছে যে S+M লিখে দাও। কি লিখবে? S+M। তা আমি আবার এর কাছে, হারে ভাই এস এস দিয়ে কান না, আপনাকে বুঝতে হবে না, আপনি চুপচাপ বসেন এখানে। আর একজন বন্ধু আছে যে একে চিনিস, যে কে জানিস তুই, যে চুল কাটছে, আর বন্ধুটা বলছে এই মৌলভী সাহেবটা কে তুই জানিস? বলে কে রে? বলছে ইউটিউবের একটা ভাইরাল বক্তা, বলিস না নাহলে জালসা গায়ে বেড়াবে। তখন কিন্তু মুখ চুপচাপ হয়ে গেছে। তো বাবাজি মুসলমান সোনা মানিক, এখনকার যুবকেরা এমন ভাবে চুল করছে কাটছে বাবা, মাথার উপরে টিকটিকি কাটিং এ চুল কাটছে, কাটছে না কাটছে না? ওই ছেলে গেলে মরার পর জান্নাতি হবে না জাহান্নামী হবে? মুসলমান ঘরে জন্ম নেওয়ার পরে যদি টিকটিকি কাটা চুল কাটে, মরার পরে জান্নাতি না জাহান্নামী? তারপর আর একটা ফ্যাশন উঠেছে কি? আর একটা ফ্যাশন, বলবো নাকি? আর একটা ফ্যাশন উঠেছে বাবাজি, জিন্সের প্যান্ট কাটা এখানটা, এখানটা কাটা, এখানটা কাটা, এখানটা কাটা। কি জামানা আসলো রে বাবা। একটা গরিব ভাই, গরিব একজন গরিব রিক্সা চালিয়ে খায়। তো বেটা বলছে, মা আব্বা আমাকে সামনে ঈদ আসছে, আমাকে 3000 টাকা দিতে হবে, আমি পোশাক কিনবো। বেচারিটা রিক্সা চালিয়ে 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 বাবাজি 3000 টাকা কত কষ্ট করে বাবাজি জমা করেছে। ঈদের দুদিন আগে বেটাকে বলছে, বেটা লে 3000 টাকা লে, একটা পোশাক কিনে লেগে। দোকানে গেছে, যাওয়ার পরে বাবাজি নিয়ে এসেছে সকালবেলা, বাবা আপনার প্যান্ট পড়েছে, জামা পড়েছে বাবা। তখন বাপ বলছে, বেটা রে তুই 3000 টাকা নিয়ে গেলি, ছিঁড়া প্যান্ট কোথা থেকে নিয়ে আসলি? তখন বেটা বলছে, আব্বা গো এটা ছিঁড়া প্যান্ট নাই, এটাই হলো 2024 সালের ডিজাইন, ঠিক না? ও যুবক, আমার নবীজি বলেছে তোমরা ইসলামিক লেবাস পরো, তোমাদের হাঁটু যেন না দেখা যায়। পুরুষদের লাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত ঢাকা হলো ফরজ, আর মহিলাদের মাথা থেকে নিয়ে পা পর্যন্ত ঢাকা হলো ফরজ। জোরে বলুন সুবহানাল্লাহ। কোন ছেলেদের যদি লাভি দেখা যায়, কোন ছেলেদের যদি হাঁটু দেখা যায়, মরার পরে জান্নাত তো দূরের কথা, জাহান্নামে তাকে দেওয়া হবে। বোঝা গেছে কিছু? তাহলে বাবাজি আপনাদেরকে বলি, যারা বাপ হয়েছেন ছেলেদেরকে জীবনে এরকম প্যান্ট কিনে দিবেন না। প্যান্ট দেন কিনে, কিন্তু ওই ছিঁড়া ফাটা দিবেন না। হ্যাঁ, বহুত রকমের প্যান্ট আছে, ঢিলা ঢিলা প্যান্ট গেলে দেন। বাবাজি ওই কালিয়াচকে জালসা করতে যাচ্ছি, তো একজন বাবাজি কালিয়াচক জালসা করতে গেছে, তো বাবাজি আমরা চা খাইতে নামবো, মানে কমসে কম রাত্রি 3টা বাজছে, বুঝলেন? তো ছেলেটা আবার পেশাব চালছে খুবই, ওখানকার আশেপাশে কেউ হবে, তো কি করবে, কোন জায়গাতে পেশাব করে না করে ধরে পায় না, তো রোডের সামনে যে বাবাজি পেশাব করতে লেগেছে। তো পেশাব করছে কেমনে, দাঁড়িয়ে দাঁড়িয়ে, মুসলমান ঘরের ছেলে তা দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব। আমি তো যাই, তুমি মুসলমান না? হ্যাঁ। তো পেশাব দাঁড়িয়ে কেন করছো? তো লজ্জাতে বসেছে, যেমনই বসতে গেছে বাবাজি টাইট প্যান্ট মেরে তো ফরক করে দেখেছে ফেরে। আচ্ছা হুজুর, এই কারণের জন্য আমি বসছিলাম না, জানেন? যে বোকা তোমাকে টাইট প্যান্ট কে পরতে বলেছে? কোন হাদিসে আছে টাইট প্যান্ট পরো? তোমার রাস্তাতে চলার সময় যেন তোমার বসতে যেন অসুবিধা না হয়, সেই রকম তুমি প্যান্ট পরে তুমি সফর করো। তোমাকে আল্লাহ বলেছে নাকি যে টাইট প্যান্ট পরো? কি গো, এখনকার মুসলমান ঘরে ছেলেরা দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করে, পেশাব ফিরে পানি নেয় না। আমি ওই যুবকদেরকে বলবো, তুমি নামাজ পড়ছো না, কিন্তু তোমার শরীরটাকে সব সময় নাপাক রাখতেছো। এই মাটি how how করে কান্না করে, মাটি বলতেছে, বলে বান্দা, আল্লাহর বান্দা, একবার তুই কবরে আয়, ডান দিকের হাড় বাম দিকে, বাম দিকের হাড় ডান দিকে, আটার মতো একবার পিষে দেওয়া হবে। সেই দিন তুমি বুঝবে আমার প্রতি তুমি কেমন জুলুম করেছিলে। তাই প্রত্যেকটা মুসলমানকে বলি, প্রত্যেকটা ভাইদেরকে বলি, প্রত্যেকটা মায়েদেরকে বলি, পেশাব ফেরার পরে আপনারা পানি নেবেন, কুলুপ ধরবেন। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যাদের শরীর সব সময় পাক থাকে ওই বান্দাকে কখনো জাহান্নামে দেওয়া হবে না। আসুন বেরাদ ইসলাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবীজির আশিক, নবীজির গোলাম বানায়। জোরে বলুন সুবহানাল্লাহ। একবার জোরে বলুন আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ। বলতেছে তুমি মানলে মানো, না মানলে মন মানো না। কারা বলে? সুন্নিরা বলতেছে ওয়াহাবি দেওবন্দীদেরকে, তুই নবীকে মানিস না মানিস, হাজার হাজার সুন্নিরা আছে নবীর দিওয়ানা, ঠিক না? তাই বলতেছে তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা। আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। জোরে হবে না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। তাই মদিনা মদিনা করে, তাই মদিনা মদিনা করে হয়ে যাও ফানা। আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা, আশিকেরি আসল জান্নাত সোনার মদিনায়। তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকেরি আসল জান্নাত সোনার মদিনায়। জোরে বলে
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার নবী মুস্তাফা মা চেহারা দিকে তাকাচ্ছেন। আমার নবীজি বলেছে, কোন সন্তান সকালে উঠে যদি মায়ের চেহারার দিকে ভালো নজরে তাকায়, একটা মকবুল হজের সব নেকি পাওয়া যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই যুবকেরা সকালবেলা উঠে মোবাইল দিয়ে ঘাঁটো না, সকালবেলা উঠে ফেসবুক ঘাটিও না, হোয়াটসঅ্যাপ ঘাটিও না, ইউটিউব ঘাটিও না। সর্বপ্রথম ঘুম থেকে উঠে কি ঘাটবে? তোমার মা চেহারাটা দেখো, একটা মকবুল হজের সব নেকি পাওয়া যাবে। নাকি বলছে নবী আমার মা চেহারার দিকে তাকিয়ে, আহ আমার মা অনেকক্ষণ ধরে হাঁটছেন, একটু আরাম করো। কিছুক্ষণ বাবা হয়ে গেল, 1 ঘন্টা চলে গেল, 2 ঘন্টা চলে গেল। আমার নবীজি মা মা করে ডাকতেছে বাবা, কিন্তু মা আর সাড়া দেয় না, মা আর সাড়া দেয় না। বাবাজি মুসলমান, আমার নবী মুস্তাফা মার নাকে বাবা হাত দিয়েছে, কোনো নিঃশ্বাস নাই, মুখে হাত দেয়, কোনো নিঃশ্বাস নাই। ও মা, কথা বলো না কেন গো মা? উম্মে আইমান বলতেছে, বলো গো নবীজি, আপনার মা আর দুনিয়াতে বেঁচে নাই। আমার নবী মুস্তাফা বাবা চোখের পানি ফেলে কান্না করতে লেগেছে। ও গো মা জননী, আপনার হাত ধরে আমি সোনার মদিনাতে গেলাম, ও গো মা, আপনাকে আর মক্কাতে নিয়ে যেতে পারলাম না। ও মা জননী, কে আমাকে আদর করবে, কে সহায় করবে গো মা? আমার আপন বলতে তে কেউ নাই গো মা। ও গো মা জননী, আপনি আমাকে কত আদর করে খাইয়ে দিতেন গো মা। ও গো মা, আপনি তো দুনিয়া ছেড়ে চলে গেলেন। এ বাবাজি মুসলমান ভাইরাও, আমার নবীজি মায়ের জন্য কে দেখে দে পাগল রে, বাবাকে দেখে দে পাগল। আমার উম্মে আইমান বলতেছে, বলো গো নবীজি, আপনি কান্না করবেন না, আপনি যদি কান্না করেন ফারিস্তারা কান্না করে। ওগো নবীজি, আপনি কান্না করবেন না। এদিকে বেরাদ ইসলাম মা চেহারার দিকে তাকাচ্ছেন, আমার নবী মুস্তাফা চোখের পানি ঝরঝর করে ফেলছে। আল্লাহ, আমার মা দুনিয়াতে চলে গেল, দুনিয়া ছেড়ে অন্ধকার কবর চলে গেল। বেরাদ ইসলাম উম্মে আইমান বলছে, নবী গো, আমাদের রাত্রি লেগে যাচ্ছে, আমাদেরকে মক্কাতে রওনা দিতে হবে। মার কবরখানা কোথায় দিল? আব্দুল্লাহর পাশে বাবাজি দাফন করার ব্যবস্থা করা হলো। আমার নবী মুস্তাফা কি করলেন? মায়ের কবরের পাশে বাবাজি, মায়ের কবরের পাশে যেই দিকে পা, আমার নবী মুস্তাফা পায়ে হাত দিয়ে বাবা উপর কবরে হাত দিয়ে আমার নবী মুস্তাফা কাঁদছেন। বাবা উম্মে আইমান বলছে, নবী গো, নবী গো, মক্কা আমাদেরকে যেতে হবে, চলো। আমার নবী মুস্তাফা চোখের পানি ঝরঝর করে ফেলে বলছে, উম্মে আইমান, যে মা আমাকে সঙ্গে করে মদিনাতে নিয়ে গেল, আমি মাকে মক্কাতে নিয়ে যেতে পারলাম না। নবী আমার বলতে চা, আমার মাকে ছেড়ে যেতে ভালো লাগে না। উম্মে আইমান নবী মুস্তাফার হাত মোবারকটা ধরেছে বাবা, টুক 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 করে বাবা চলতে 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 মক্কাতে রওনা দেওয়া হলো। হযরতে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, গো উম্মে আইমান, ও উম্মে আইমান, আচ্ছা আমার ছোট বৌমা আমিনা কোথায় গো বলো না। উম্মে আইমান কিন্তু মাথাটা নিচু করে নিয়েছে, আমার নবী মুস্তাফা মাথাটা নিচু করে নিয়েছে। উম্মে আইমান বলতেছে, বলো হুজুর গো, আমি আর বলতে পারবো না। আব্দুল মুত্তালিব বলছে, গো উম্মে আইমান, মনে হয় আমিনা তিনার মার বাড়িতে থেকে গেছে নাকি? উম্মে আইমান চোখের পানি ফেলে বলছে, হুজুর নাও, আপনার ছোট বেটা আব্দুল্লাহ যেখানে ইন্তিকাল করেছিল ওই জায়গাতে আপনার ছোট বৌমা আমিনা সেখানে ইন্তিকাল করেছে। আমার নবীজি চোখের পানি ঝরায়া কান্না করে রে বাবা। আব্দুল মুত্তালিব কান্না করতে লেগেছে, বলে আল্লাহ গো, আমার ছোট বৌমা আমিনা তারা যেন দুনিয়া ছেড়ে চলে গেল। আমার নবীজি চোখের পানি ফেলায় বাবা কান্না করতেছে রে বাবা। হযরত আব্দুল মুত্তালিব বলতেছে, বলো গো আমার পোতা কাছে এসো, কাছে এসো, সিনাতে লাগাইয়া নিয়েছে। এ পোতা চিন্তা করো না, করো না, তোমার মা নাই তো কি হয়েছে, আমি তো আছি তোমার দাদু, আমি তোমাকে সব সময় হাতে ভাতে সব সময় নিয়ে চলবো, কোনো টেনশন নাই, কোনো দুঃখ নাই।